ফ্রেন্ডস, এখন যাচ্ছি মেলায়। তো চলো রাস্তাটা পার হয়ে যাই। চলো, এই হচ্ছে আনন্দ মেলা, কারবালা মিলন তীর্থ ক্লাব। চলো ঢুকতেই দেখছি ফুচকা স্টল। দেখো এদিকে আছে ঘুগনির দোকান। এই যে খুব সুন্দর সুন্দর হার দুল দেখতে পাচ্ছি। 10, 20, 30, 40, এই যে ব্যাস।
10 টাকা, 20 টাকা, 30 টাকা, 80 টাকা না 40 টাকা?
40। এই দিদি আর বৌমা দাঁড়িয়ে পড়েছে। দেখো হাত দুল দেখলেই দাঁড়িয়ে পড়বে। দেখো
আগে বললে হয় না, এত তাড়াতাড়ি এত কি করবো এখানে?
এই দিদি দাঁড়িয়ে পড়েছে, দেখা যাক কি কেনে।
আমি এক মাস তোমার যেটা ভালো লাগে, ও আমি তো আর করবো না, তুমি
এটা কম হবে না একটু?
বৌমা এখন বার্গেনিং শুরু করে দিয়েছে। বৌমা আর রওনা তামান্না এখন ঠিক করছে যে কি কেনাকাটি করবে। দেখো চয়েস করা হয়েও গেল।
তো ভালো লাগছে দেখতে।
হুম, দেখি আমি এইভাবে যাই, দাঁড়া।
তুই নিবল
আংটি নেই?
তুই নেবো কোথায়?
দেখো দেখো ভিতরে দেখ, আসলে
দাঁড়া দাঁড়া, জিনিসটা নিচে।
দেখো কি সুন্দর সুন্দর হাড়ের কালেকশন, দেখো দারুণ দারুণ কালেকশনগুলো দেখো, দারুণ দারুণ। এই যে বাচ্চাদের জন্য এখানে কালেকশনগুলো দেখো, এগুলো বাচ্চাদের, এগুলো বড়দের। দেখো দারুণ লাগছে কালেকশনগুলো, কত দারুণ। দেখতে পাচ্ছি বাচ্চাদের খুব হেয়ার ব্যান্ড কালেকশন, দেখো হেয়ার ব্যান্ডের কালেকশন দেখো, এখানেও বেশ খুব সুন্দর সুন্দর দেখতে হেয়ার ব্যান্ড।
এইগুলো দাদা
কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডের কালেকশন বাচ্চাদের, নেল পলিশ কালেকশন,
হুম।
সুন্দর সুন্দর কালেকশন। কালেকশনটা দেখো, আমার না ভিডিওটা আসছে দেখো,
কত ফটো তুলবে?
আরে ভিডিও ইউটিউবে ছাড়বো না, ব্লগ ব্লগ।
হ্যাঁ, যা ভালো লাগে কর।
এই দেখ 800 টাকা হয়ে গেছে। দেখো আমি কালেকশনগুলো বারবার দেখে যাচ্ছি, এত সুন্দর কালেকশন এখানে, দারুণ কালেকশন, দারুণ এক সে এক কালেকশন।
এগুলো কত করে?
হচ্ছে না, খুব বড় সাইজ
একদম পুরো ধরে বসে আছে। নিচ্ছি আমি টাকা।
এতগুলো নিচ্ছিস? এতগুলো নিচ্ছিস?
বেশি নিয়ে নি।
এটা হচ্ছে এখানে ক্লিপ কালেকশন, খুব সুন্দর বাচ্চাদের ক্লিপ কালেকশন।
তোরা কর না, আমি
তার মানে কিন্তু আমাদের বলেছিল ডন নিয়ে গিয়ে কিন্তু কোনো দোকানে দাঁড় করাবে না, কি করে নিয়ে যাবে।
এই নি, এই নি।
আবার একটা দোকানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। দেখো এখানেও বেশ প্রচুর আইটেম আছে দেখতে পাচ্ছি, এখানেও প্রচুর আইটেম, প্রচুর আইটেম দেখতে পাচ্ছি। দেখো এখন প্রচুর সন্ধ্যা হওয়ার পরে প্রচুর লোকজন হয়েছে, জমা হয়েছে। দেখো সব দোকান আস্তে আস্তে বেশ তখন বিকেলবেলা এসেছিলাম বলে বুঝতে পারিনি, তখন সন্ধ্যা হয়েছে, অনেক লোকজনও হয়েছে। দেখো দেখো এখানে বেশ অনেক ছোট ছোট দুল দেখতে পাচ্ছি। সব দোকানে মেয়েদের ভিড়, সাজুগুজুর দোকান মানে মেয়েদের ভিড়। দেখো চলো ওরা কিনছে, আমি একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে। এখানে দেখতে পাচ্ছি পপকর্নের দোকান, এখানে আবার সে ফুচকা, মানে প্রচুর ফুচকা স্টল বসেছে। এখানে দেখো ব্যাগের খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখো এখানে বড় কিছু দারুণ, অনেকটা বড় বড়ই মেলা। এখানে আবার হাত তুলে দেখো ব্যাগের প্রচুর কালেকশন, জাস্ট 100 টাকা করে দেখছি। দারুণ
হাসিটাই হারিয়ে গেছে আমার। বাবা, আমি যা শ্বশুর বাড়ি পাল্লাই করেছি।
সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, দারুণ। এখানে আবার দেখতে পাচ্ছি সানগ্লাস কালেকশন। দেখো বাচ্চা উপরে এগুলো বাচ্চাদের, কি সুন্দর কালেকশন দেখো, দারুণ দারুণ। বাচ্চা বড় সবার আছে। দেখো এখানে সবাই পরে পরে দেখছে। পাপড়ি চাট, ভেলপুরি পাপড়ি চাট, পাশে আইসক্রিম। দেখো দিদি দেখা শেষ হচ্ছে না। দেখো
220 টাকা মাল 150 টাকা, এত লাভ এখন আর মেলা হবে না।
দেখুন দেখুন দেখুন, 100 টাকা। এই নিন, এখানটা রাখুন, এখানটা রাখুন। অবশ্যই এগুলো রাজকোটের আছে, নষ্ট হবে না। দেবো তো? এখানে 190 আছে, 290। আপনি গলাটা নিতে পারতেন, অনলাইনে কিনবেন 250 টাকা দিয়ে, এখানে আমি 200 টাকা রাখবো।
কত বলছে না?
কানে আছে সাথে।
ওই কত বলছে? ওই কত বলছে?
ওইরকম দাম এখানে পাবেন না। মেলা আমার বলে নাই, মেলায় পাবেন।
দিয়ে দাও না দাদা, কত?
150 বলে।
ও দাদা, হবে না এটা 150-তে?
কেনা আমি দিদি, ওইরকম লাভ করি না আমরা। 10 টাকা লাভ হলে আমাদের অনেক, ছেলে পুষিয়ে দেয় আমাদের।
কিছু না, আমার বর যেন বলতে পারে, ও ছাড়া থাকতে পারে না আজকে করে। আবার কিছু লাগবে আর। যখন দেখবি তখন ব্লগার ভিডিও বানাচ্ছে, পাশে কিছু ডিস্টার্ব করবি না।
দেখো, দেখো, কি লাগবে বলো, কি লাগবে?
ঘেমে নিয়ে।
জোড়া পেয়ার আছে, পেয়ার।
নিও না আমার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে লিপস্টিক কালেকশন।
ওই দেখ দেখ কি বলছি, এক বাক্স করে রয়েছে, শখ করে দুল কিনে দিচ্ছি, তাও ও করছে। কি নেবে বল? তুই গিয়ে পড়বি আমার
আমি
এরা দেখ তুই লাগাস না।
এই দেখো, এই দেখো, এই দেখো, ঝগড়া করছে মেলার মধ্যে, খালি ঝগড়া করে আছে। দেখো এখানে কেনাকাটি নিয়ে ঝগড়া চলছে, বলছে প্রচুর শপিং করবে। এই হচ্ছে দুল কালেকশন।
এটা আমার তো।
না, এটা 50 টাকা জোড়া হচ্ছে। 50 টাকা পেয়ার।
নিয়ে নাও, যা কেনা কিনে নাও, আমরা আজকে চলবো। হ্যাঁ
এগুলো দেখছে বড়, এগুলো
দেখো দেখেছো, বাবা গরম ফ্রেন্ডস, দেখো মেলাটা পুরো ঘেমে যাচ্ছে। দিদি এখন কাপ নিচ্ছে, এখানে মা বলে দিয়েছিল একটু কাপ নিবি, 10 টাকা করে কাপ, খুব সুন্দর সুন্দর কাপ।
এখানে খুব সুন্দর সুন্দর কাপ। দেখো, আমার বৌমা এখন কাপ দেখছে, দেখো প্লেট দেখছে। এই দেখো, এই যে কি করছেন দেখো, দুজনে মিলে এখন থালা বাটি নিয়ে ওই টুকে টুকে দেখছে এখন। দেখো
ধরো, এটা ধরো।
বাটি হাতে কি করছে, এই যে
কি করবে তুমি সিদ্ধান্ত করো, আমাকে কিছু বলে লাভ নেই। তোমার নিতে হলে নিয়ে নাও, আমার কোনো অসুবিধা নেই।
দিদি এখান থেকে একটা জুসার নিয়ে গেছে, জুসার নিল, জুসার খাবার এটা নিল। ওইদিকে একটু যাই। দেখো কি সুন্দর বাচ্চারা চড়ছে, দেখো ফ্রেন্ডস। দেখি আর কি কি চড়া জিনিস আছে। দেখো প্রচুর ভিড় এখন মেলায়। ওরা দোকানে কেনাকাটি করছে আর আমি একা মেলায় ঘুরছি। আর আমার হাতে এটা ধরিয়ে দিয়েছে দিদি, একা একা ঘুরছি। এখানে বাচ্চাদের অনেক জিনিস বিক্রি হচ্ছে দেখো।
দেখো দিদির অল টাইম সানগ্লাস খুব ফেভারিট, ওর সানগ্লাসে প্রচুর কালেকশন আছে। তো এখানেও দাঁড়িয়ে পড়েছে দেখো। এই এখানে খুব সুন্দর টাকা। কত করে জিজ্ঞেস করো ওগুলো? আবার আলোচনা করছে, এরকম গোল টেবিল বৈঠক করছে, কি কেনাকাটি হবে, কত কিনলো, কি কিনলো। দেখো স্বামী স্ত্রী এখন দাঁড়িয়ে পড়েছে দেখো।
না আমি
তমু তামান্না,
আরে এরম তোমার তো আছে তো, তুমি নিলে না? না
তোমার বৌমা কি কিনছে দেখি, দেখ না, দেখ না, হাসিটা দেখ না,
চলো ওটা রাখো আর চলো এবারে।
ডন ওকে বন্ধক রেখে যা। এইটা এইটা আর নেবো না, এইটা এইটা
আমার এটা নেই,
এইটাই নে না।
বাটি নিয়ে যাবে না, তরকারি
দেখ এইগুলো দেখ,
আমার কাছে টাকা নেই।
কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো,
পরে পরে হবে আরো
দেখো কেনাকাটির জন্য কেমন ঝামেলা করছে দেখো।
150 টাকা যদি দেয় তাহলে নেবো। এটা কাছে, এটা তুমি রাখো, তুমি রাখো, আমি দেবো না। রাখো রাখো রাখো, আরে ঘরে আছে একটা, এমনি সাজিয়ে রেখে।
অনেক খেলনা স্টল বাচ্চাদের দেখো, বাচ্চা দাঁড়িয়েও পড়েছে দেখো,
কি কিনছিস তুই এটা?
প্রচুর বাচ্চাদের জন্য খেলনা। ওই দেখো আবার হাতে দুলে দোকানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, আবার আবার হাত দুলে দোকান হলেই দাঁড়িয়ে পড়ছে, প্রচুর হাত দুলে দোকান। ওই যে আবার আবার ডন, তুই আগে দেখে নে কোথায় হাত দুলে দোকান আছে, ওখান থেকে সরে সরে চল। দেখো কি ভয়ানক একটা জিনিস, আমাদের দেখেই ভয় লাগছে, এটা কিভাবে চড়ছে কে জানে।
ভয়ানক একটা জিনিস বাবা রে। এখানে 6 রাউন্ড চড়াবে এটা। এদিকে আসো না, এদিকে আসো না। তো ফ্রেন্ড চলো, এখানেও দেখতে পাচ্ছি
20 টাকা,
এখানে প্রচুর
চায়না প্লেট 20 টাকা, প্রজাপতি প্লেট 20 টাকা।
আচারের দেখো অনেক রকম আচার,
ফাইবারের বিভিন্ন প্রকার আইটেম, হ্যাঁ মনে রাখবেন, ফাইবারের বিভিন্ন প্রকার আইটেম।
অনেক রকম আচারের স্টল।
আপনার পছন্দের যা কিছু নেবেন প্রতি পিস শুধুমাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
মেদিনীপুরের শিল্প প্রতিষ্ঠান। দেখো এসব আচারগুলো মেদিনীপুর থেকে এসেছে।
পেতলের পূজা সামগ্রী প্রতি পিস 20 টাকা, 20 টাকা। ঘন্টি 20 টাকা, ধূপদানি 20 টাকা, বেলপাতা 20 টাকা, আম পাতা 20 টাকা।
কি
যা যা চাই মন বেছে নিন। এখন 20 টাকার কাউন্টার হয়েছে এখন সব মনের মতো মন মাতানো সামগ্রী যদি কিনতে চান, দেরি না করে আমাদের প্রচার কাউন্টার লক্ষ্য করে এসে যান। মন জেগেছে আমার মনে, বলছি আমি তাই আমার এই প্রচার কাউন্টারে হরেক মাল কিনতে ভুল করবেন না। সেভিং ব্যাগ 20 টাকা, সুন্দর সুন্দর মানি ব্যাগ দাম মাত্র 20 টাকা।
কত রকমের আচার দেখো,
আসুন ক্রয় করুন। মারুতি গাড়ি 20 টাকা, মোবাইল 20 টাকা, রিমোট কভার 20 টাকা, ফটো স্ট্যান্ড 20 টাকা, বিভিন্ন প্রকার ফটো 20 টাকা।
প্রচুর আচার। কি নিচ্ছিস আবার?
আর পাচ্ছেন ব্যাডমিন্টন 20 টাকা,
কি নিচ্ছিস?
এই যে মাশমেলো 20 টাকা,
ক্যামেরা 20 টাকা, ফুলদানি
মার্শমেলো।
খাইনি কখনো।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, যা কিছু নেবেন সব এক দর, 20 টাকা, 20 টাকা।
বিচ্ছিরি খেতে একটু রবার রবার। খাস না, খাস না বাবা, খাস না,
কাঠের চামচ 20 টাকা, কাঠের খুন্তি 20 টাকা, বেলনি 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
পুরো রাবার রাবার আমি খেয়েছি। দেখো দিদি আবার কি কিনছে, মার্শম্যালো। দেখো ও প্রতিটা দোকানে গিয়ে স্টলে গিয়ে কিছু না কিছু কিনছে।
মেলায় জিনিস বিক্রি করে শেষে রাখি ইতি। পায়েল ভ্যারাইটি স্টোর চলে গেলে রেখে যাবে অনেক স্মৃতি আগে।
দেখো ওখানে
হ্যাঁ, তাই বলি বাড়ি যাওয়ার পথে আসুন, স্টিল, প্লাস্টিক কিংবা খেলনা, ফাইবার এবং কাঠের সামগ্রী এবং পুজোর সামগ্রী কেনাকাটার আনন্দ নিকেতন Payel variety store, Payel variety store, Payel variety store. হরেক হরেক মাল 20 টাকাতে। বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত।
দেখো হরেক মাল যা নেবে 20 টাকা। দেখো সব 20 টাকা, যা নেবে সব 20 টাকা। দাঁড়াবে একটু খাবার দোকানে করে নি, খাবার দোকান বসে না। মা কালী, দেখো গরম গরম জিলেপি, দেখো গরম গরম জিলেপি ভাজা হচ্ছে, তারা না গরম গরম জিলেপি ভাজা হচ্ছে। মা কালী মিষ্টান্ন ভান্ডার দেখো, এখানে গরম গরম জিলেপি ভাজা হচ্ছে। দেখো কি সুন্দর সুন্দর টেডি, দেখো দারুণ টেডিগুলো দারুণ লাগছে। দেখো সুন্দর সুন্দর টেডি। এখানে আবার লটারি, এতগুলো প্রাইজ পাওয়া যাবে লটারি করলে। এখানে আবার গান শুট দেখো।